আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি এমন একটা জায়গার সন্ধান দিব যে সব জাত সুযোগ সুবিধা আছে। এমন একটা প্লট, বাউন্ডারি করা, মাটি ভরাট করা, গেট লাগাইল, আর ফসলের গাছ কিতা হইমু লেচুর গাছ থাকি দরিয়া যা ফসলের গাছ আছে, যা ফল ফসলের গাছ আছে সবই এই বাউন্ডারির ভিতরে আছে কম বেশ। আপনারা না দেখলে বিশ্বাস করতেন না, তবে আমি যতটুকু পারি আংশিক দেখাইমু আপনারারে। আর মেইন রোড পর্যন্ত বাদে আমি যাইমু, আশপাশ পরিবেশে দেখলে আপনারা বুঝতে পারবা। আসলে আপনারা এর তো আইবা, আইয়া দাম দর যাচাই করবা, ইবা দিয়ে এরকম দাম বিকেন না বিকেন না, এরপরে তো আপনারা কিনবা, অসুবিধা নাই। এই সাইডে দি এরকম বিকের দিয়ে দাম আমি তো ইনশাল্লাহ দামও কইমু, লোকেশন সব কিছু আমার ভিডিওর ভিতরে দেওয়াও থাকবো, আপনারা সব কিছু আমার ভিডিওর ভিতরে পাইবা দাম দর। আর ওই দুঃখ প্রথমে লেচুর গাছ দেখলাম, আমার গাছ, খাটলো গাছ, লেচুর গাছ, সফরির গাছ, এরপরে মানে নাইকলের গাছ, গোয়ার গাছ, ইটা সব জাত গাছ গাছালি লাগাইলে আছে কি ভিতরে। আমি আমার দেখা আছে, মানে এখন তো চাবি না, আমি দুঃখিত দেখাইতে পারছি না। ইনশাল্লাহ পরবর্তীতে যদি আপনারা আইন সরজমিনে দেখবানে। আর ওই যে গেট আছে, গেটটা বাদ মনে হলে আপনার একটা গাড়ি লইয়া ইয়া ঢুকতে ডাইরেক্ট ঢুকতে পারবা, ও রাস্তা থেকে ডাইরেক্ট ইয়া ঢুকতে পারবা। আর যে বাউন্ডারিটা আছে, বাউন্ডারিটার উচ্চ উচ্চতা ওই নোমানের কাছে দশ ফুট, মাটি থেকে লাগাইয়া দশ ফুট পর্যন্ত উঁচা আছে। এখন আমরা যে আশপাশ পরিবেশ তো বিল্ডিং আছে, ওই আমার বাম সাইড দিয়ে বিল্ডিং আছে, ও যে সোজা সামনেও আছে। আর ওই আর একটা সেম একটা গেটের একটা বাউন্ডারি করা আছে, যে খাটলের গাছ আছে, অন্য আশপাশ পরিবেশ আর কি। সোজা সামনে আমার একটা বিল্ডিং আছে, বাম সাইডেও আমার বিল্ডিং আছে, যে এরা এটা হলো বাড়াটিয়া, কিন্তু ভাড়াটিয়া সবসময় কেন চলে। আপনারা যে বাউন্ডারিটা আছে যদি আপনারা কিনিয়া এটা বাসা বানাইয়া দেন, তো ভাড়াটির কোনো অভাব নাই। ভাড়াটি আপনারা তো বানাইয়া দেওয়ার শেষ বাদেও ভাড়াটিয়া, ভাড়াটির অভাব নাই, সবসময় ভাড়াটিয়া পাইবা। তে আর লোকেশনটাও খুব সুন্দর লোকেশন। যে লোকেশনটা হইল গিয়া Sylhet Kumargaon bus stand bypass সংলগ্ন টেমুকি পাঁচ টেমুকি থাকি পাঁচ টাকার ভাড়া। সিলেট কুমারগাঁও বাস স্ট্যান্ড সংলগ্ন টেমুকি বাস স্ট্যান্ড বাইপাস সংলগ্ন। আপনারা অত চিনবা কুমারগাঁও বাস স্ট্যান্ডের শাহজালাল বিশ্ববিদ্যালয়ের খান্দাত পড়ছে Kumargaon bus stand. Bus stand থাকিয়া বাস স্ট্যান্ড বাইপাস সংলগ্ন পড়ে গেছে টেমুকি পয়েন্ট, টেমুকি পয়েন্ট থাকিয়া পাঁচ টাকা ভাড়া, পাঁচ টাকা ভাড়া। আপনারা জালালাবাদ থানা উনচল্লিশ নম্বর সিটি কর্পোরেশন। বর্তমানে সিলেট সিটি কর্পোরেশন উনচল্লিশ নম্বর ওয়ার্ডও জায়গাটার অবস্থান। মেইন যে ফোর লাইন রোড গেছে, চার লাইন রোড আছে, রোডটা কি আটিয়ে গেলে কমই বেশি দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনারা বাসা পর্যন্ত বাসার গেটও যাইতে পারবা, বা যে প্লট কইছি আমি প্লটও দিতে পারবা। বাসা বানাইলে তো আপনারা বাদে বাসা এখন প্লট পর্যন্ত যাইতে পারবা। আপনারা আইবা দেখবা। আর দাম প্রতি শতাংশ ছয় লক্ষ বিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। ওইল আশপাশ পরিবেশ। এরপরে তো আর আপনারা সব কিছু আমি কইছি, বিস্তারিত আপনারা আইলে বাদ বাকি দেখবা। তে আজকের জন্য বিদায় নিলাম। ওকে, আসসালামু আলাইকুম।